27শে জানুয়ারি, 28শে জানুয়ারি এবং 29শে জানুয়ারি এই তিনটি দিন কর্কট রাশির জাতক এবং জাতিকাদের উপর দৈব কৃপা পড়বে। আর এই দৈব কৃপায় ধন প্রাপ্তি ঘটবে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 27শে জানুয়ারি 2026 চন্দ্র প্রবেশ করবে বৃষ রাশিতে। বৃষ রাশি চন্দ্রের তুঙ্গি গৃহ এবং কর্কট রাশির সাপেক্ষে একাদশভাবে অবস্থান করছে চন্দ্র। একাদশ ভাব সাকসেসের ভাব, একাদশ ভাব প্রাপ্তির ভাব। কাজেই এই তিন দিনে কর্কট রাশির জাতক ও জাতিকাদের অসম্ভব প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। দৈব কৃপায় যেমন ধন আসবে, ঠিক তেমনি নানা রকম সুযোগ সুবিধা পাবেন। কিন্তু যদি দেখা যায় আপনার রাশিচক্রে অথবা আপনার হস্তরেখায় বড় ধরনের কোনো অশুভ দোষ রয়েছে, তখন কিন্তু আপনাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। মনে রাখবেন, শুধুমাত্র রাশির নাম ম্যাচ করে যাওয়া বড় কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনি দেখে নিতে হবে আপনার রাশিচক্রে তেমন কোনো যেন গ্রহদোষ না থাকে। যদি থাকে, ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান করান। ইউনিভার্স মাঝে মাঝেই আপনাকে সুযোগ এনে দিবে অর্থপ্রাপ্তির, কিন্তু সেটিকে যদি কাজে লাগাতে চান, তবে আপনার জন্ম ছকে অথবা আপনার হস্তরেখাতে যা অশুভ দোষ রয়েছে তার খণ্ডন করতে হবে। তার জন্য প্রথমে নিজস্ব জন্মছক বিচার করাতে হবে। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করান এবং দেখে নিন কোন গ্রহের জন্য আপনার জীবনে উন্নতি থমকে রয়েছে। সেই গ্রহের সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আমি দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনার জীবনে উন্নতি হবেই হবে। কাজেই যারা মনে করছেন নিজস্ব জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। 27শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি 2026 এই তিন দিন একাধিক রাস্তা থেকে কর্কট রাশির জাতক এবং জাতিকারা অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই তিন দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে।
পুত্র সন্তানের কাছ থেকে এই তিনটে দিন আপনি যথেষ্ট সুখ পেতে চলেছেন। আর যাদের কন্যা সন্তান রয়েছে তাদের কন্যা সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমতে শুরু হবে। বিদ্যার্থীদের জন্য এই তিনটে দিন ভীষণ শুভ যাবে, কাজেই শিক্ষাক্ষেত্রে সফলতা আসতে চলেছে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই তিনটে দিন অত্যন্ত শুভ যেতে চলেছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা আগের থেকে অনেকটাই বাড়বে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। এছাড়াও শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, এমনকি টিকিট ক্রয়ের মধ্যে দৈব কৃপায় আপনার ধন প্রাপ্তি ঘটবে। যারা দীর্ঘদিন ধরে বেকার অবস্থায় রয়েছেন, চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের সরকারি ক্ষেত্রে হোক বা বেসরকারি ক্ষেত্রে হোক চাকরির একটা দারুণ সুযোগ আসতে চলেছে। শুধু তাই নয়, যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পাবেন। যাদের প্রমোশনের কথাবার্তা এগিয়ে আটকে ছিল তাদের হঠাৎ করে প্রমোশনের সুখবর কানে এসে পৌঁছাবে, যার কারণে আপনার দিনটি আরও বেশি আনন্দময় হয়ে উঠবে। এই তিন দিন আপনি পুরোপুরিভাবে ভাগ্যের সমর্থন পাবেন। ভাগ্য আপনাকে সাপোর্ট করছে। দিনটিকে কাজে লাগান, সামনের দিকে এগিয়ে চলুন। আর আপনার জীবনে যদি বড় কোনো ধরনের সমস্যা থাকে তবে মনে রাখবেন, সমস্যা যেমন আছে সমাধানের রাস্তাও আছে। সমাধানের রাস্তা যারা খুঁজে পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নাম নথিভুক্ত করিয়ে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।